আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো একটা নতুন লাইভে আপনাদেরকে স্বাগতম। ঈদ উপলক্ষে কিন্তু আমাদের প্রচুর ডিসকাউন্ট চলতেছে, প্রত্যেকটা laptop এর উপর ডিসকাউন্ট থাকবে। যারা লাইভটিতে সংযুক্ত আছেন প্লিজ লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আপনার রিলেটিভ যারা laptop নিবে বা ইউজ laptop ভালো কন্ডিশনে যারা সার্চ করতেছেন আপনারা সহজেই পাবেন যদি লাইভটি শেয়ার করে দেন। তো আমাদের কাছে অনেক laptop ই আছে, এগুলোর ইনফরমেশন দিব, আমাদের সাথেই থাকবেন। বেশি বেশি করে শেয়ার কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন আমাদেরকে। আমার হাতে যে laptop টি আছে এটা এখনও 3 বছরের ওয়ারেন্টি আছে, নতুন laptop. এটা কিন্তু 360 degree viewers, 360 degree convertible laptop, 3 বছরের এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। আপনারা আসলে দেখাবো। এখানে এটাতে স্ক্যান করলেই ডিটেলস চলে আসবে, ওয়ারেন্টি, তারপর এটা কত সাল উৎপাদন হয়েছে সব কিছু আসবে। খুবই চমৎকার, 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে laptop টি, এটা লং টাইম ব্যাকআপ থাকে। এটা আসলে এডুকেশন ভার্সন, স্টুডেন্টদের জন্য স্পেশালি তৈরি করা। যেহেতু নতুন একটি টাচ স্ক্রিন laptop, টাচে কিন্তু কাজ করবে খুব দ্রুত। যারা স্টুডেন্ট আছেন এটা সারা সকালবেলা চার্জ দিলে দেখা যায় সারাদিন ব্যবহার করতে পারবেন, এরকম চার্জ থাকে laptop টা। এবং 8 জিবি র্যাম রয়েছে, 128 জিবি এসএসডি NVMe, চাইলে র্যাম এসএসডি দুটোই আপডেট করা যাবে এই laptop টা, খুবই চমৎকার। এটা Gen 3 Yoga laptop, লেনোভোর। Price থাকছে অফার প্রাইজে অনলি 20,500 টাকা, আগের চারো ডিসকাউন্ট করে। এগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, যারা নেবেন চলে আসবেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন নাম্বারে ডিটেলস ইনফরমেশন নিতে পারবেন। এছাড়া সারফেসের laptop আছে, সারফেস laptop 3, laptop 4 দুইটাই আছে। এটা আমার হাতে যেটা আছে সারফেস laptop 4 রয়েছে, এটা একেবারে ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদমই ফুললি ফ্রেশ কন্ডিশন। এখানে দেখতে পাচ্ছেন একদমই কিবোর্ডের এটা কিন্তু একেবারে ফ্রেশ, কোনো স্ক্র্যাচ বা কোনো স্পট নেই, একদমই ফুললি ফ্রেশ। এটার ব্যাটারি সাইকেল 30 সাইকেলের মধ্যে আছে, ফুল টাচ স্ক্রিন, টাচে এটাও খুব দ্রুত কাজ করে। এটা 2K রেজুলেশনের ডিসপ্লে এবং Dolby sound system, 11 generation i5, 8 GB RAM, 256 GB. এই laptop টির price থাকছে অনলি 49,000 টাকায় পাচ্ছেন, 49,000 টাকায়। এখানে G5-এর laptop আছে, 840 G5, price থাকবে অনলি 28,900 টাকায় পাবেন। 8 256 জিবি দিয়ে এই laptop টাও রয়েছে অ্যাভেলেবেল আমাদের কাছে। তারপরে এখানে কিছু laptop আছে, একটু দেখাবো। এখানে এসআর এর ট্রাবল মেট আছে, 10 জেনারেশন i5, 15.6 inch display. তো এই laptop গুলো খুব অফার price থাকবে। এসআর এর ট্রাবল মেট বিজনেস সিরিজের অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্ট এখানে লেখা রয়েছে, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড কিন্তু এখানে লেখা রয়েছে। এই laptop গুলো খুব অফার প্রাইসে পাবেন 33,900 টাকায়, 10 জেনারেশন i5, 15.6 inch display. এ ভাইকে ভিতরে এনে বসাও, ভিতরে এনে, হ্যাঁ।
তো আমার হাতে আরেকটি laptop আছে, এটা হচ্ছে এলিট X2 4K display দিয়ে, এলিট X2 4K এটা রয়েছে। এলিট X2 এটা 4K display, Core i5 এর 8 জেনারেশন, 8/256 জিবি। এগুলো SSD change করা যায়। খুবই চমৎকার 4K display laptop. এগুলোও আমাদের price ছিল 43-44 হাজার টাকা। ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে এখন দিচ্ছি অনলি 39,900 টাকা। 39,900 টাকা 4K display Elite X2 Core i5 এর laptop. 11 জেনারেশন laptop আছে, এটা হচ্ছে dell Latitude 11 generation laptop, দেখতে পাচ্ছেন একদম ঢাকা সিটি ওয়ান পিস, এগুলো একেবারে ফ্রেশ নতুন আছে, এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। Carbon fibre body, 11 generation, original Windows 10 11 রয়েছে এগুলাতে। 11 জেনারেশন i5, face detect সেন্সরটাও রয়েছে। ডিসপ্লের বেজেলটা অনেক স্লিম এবং ন্যানো বেজেল, এবং 16 জিবি র্যাম, 3800 মেগাহার্টসের 16 জিবি র্যাম রয়েছে এটাতে, এবং 256 জিবি NVMe SSD। খুবই চমৎকার laptop, price থাকবে 36,900 টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে। সাথে টাইপ সি অরিজিনাল চার্জার, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। কার্বন ফাইবার বডির এই laptop গুলোও রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আরও কিছু laptop আছে, দেখাবো, আমাদের সাথে থাকবেন। এসআর এর laptop আছে, এটা কিন্তু আমাদের অনেক 300 পিস চলে আসছে এই laptop টা। এসআর এর ট্রাবল ম্যাট সিরিজের laptop, Core i7 এর laptop, আমরা i5 এর দামে দিব। i7 plus 2 GB dedicated DDR5 graphics রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। কিবোর্ড লেআউটটা দেখেন ভিউয়ার্স কত চমৎকার, এবং কার্বন ফাইবার বডি, এবং এটাতে রয়েছে 15.6 ইঞ্চি ডিসপ্লে, FHD IPS, এবং পিছনে কার্বন ফাইবার, বডিটা অনেক সুন্দর। এটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড i7 এর এই laptop টি আমরা price দিচ্ছি আপনাদেরকে অনলি 22,900 টাকা। 22,900 টাকায় দিচ্ছি আপনাদেরকে। খুবই চমৎকার laptop, এসআর এর ট্রাবল ম্যাট, এগুলা বিগ কোয়ান্টিটিতে আছে, যারা আউটসোর্সিং করেন বা গ্রাফিক্সের কাজ করেন i7 এর এই laptop নিতে পারেন 22,900 টাকা। এছাড়া এখানে আরো কিছু laptop আছে, এটা হচ্ছে 10 জেনারেশন Core i5 8/256 GB দিয়ে এই laptop টিও আগের চেয়ে ডিসকাউন্ট করে আমাদের কাছে পাবেন 36,900 টাকা, 10 জেনারেশন i5। তারপরে এখানে কিছু laptop আছে, দেখাবো আপনাদেরকে। এটা রয়েছে hp র i7, price রয়েছে 26,500 টাকা অনলি। 26,500 টাকা i7 8 generation laptop পাচ্ছেন, 8/256 জিবি দিয়ে hp প্রোবুকের laptop. তারপরে এখানে laptop আছে raygen 5 এর laptop, raygen 5 16 512 জিবি দিয়ে raygen 845 এর G7 laptop আছে। এই laptop গুলোও খুবই অফার price থাকবে, চলে আসবেন। আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, আমাদের কোনো অফ থাকে না, সপ্তাহে 7 দিনই কিন্তু আমাদের শপ খোলা থাকে, সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, ঈদের একদিন আগ পর্যন্ত খোলা রয়েছে। এখানে laptop আছে dell এর ল্যাটিটিউড, 8 generation i5, price রয়েছে 24,900 টাকা, অনলি 24,900 টাকা। 8 generation i5 7300, ন্যানোবেজেলের 13.3 display রয়েছে, খুবই চমৎকার কার্বন ফাইবার বডি এই laptop গুলো রয়েছে। 24,900 টাকা 8 জেনারেশন i5, সাথে তিনটে গিফট রয়েছে, ব্যাগ মাউস এগুলো কিন্তু রয়েছে। এছাড়া জেডবুক ফায়ারফ্লাই laptop আছে, 360 ডিগ্রি laptop আছে, তারপর G8-এর laptop আছে, এগুলো একটু দেখাবো। রাইজেন 5-এর আরেকটি laptop আছে, রাইজেন 7 আছে, এটা রাইজেন 7-এর laptop, রাইজেন 7, price রয়েছে অনলি 28,900 টাকা। রাইজেন 7 পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে রাইজেন 7-এর laptop, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স এটাতে, এবং একেবারে ফ্রেশ রয়েছে, একদমই নতুন কন্ডিশন আছে, ফেস ডিটেক্ট সেন্সরও কিন্তু রয়েছে, খুবই চমৎকার, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছু আছে। অনলি 28,900 টাকা থাকছে এই laptop. তারপর জেন 2 আছে, জেন 2 যাদের বাজেট কম, কম বাজেটে ভালো laptop সার্চ করতেছেন, জেন 2 রয়েছে, 11 জেনারেশন, এটাও 360 ডিগ্রি কনভার্টেবল, 128 4 জিবি দিয়ে price রেখেছি আমরা 15,900 টাকা। খুবই চমৎকার laptop ভিউয়ার্স, এরকম অনেক laptop আছে, চলে আসবেন। তারপরে hp ফায়ারফ্লাই আছে, জেডবুকের ফায়ারফ্লাই 11 জেনারেশন i5, এই laptop এর price কিন্তু আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে দিয়েছি ভিউয়ার্স, অনলি 51,000, যেটা 55,000 টাকা ছিল, 51,000-এ পাচ্ছেন। 16 256 জিবি, একেবারে নতুন কন্ডিশনের i5 11 generation, Intel Iris graphics দিয়ে আসছে এই laptop গুলো। আরও অনেক laptop আছে আমাদের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এদিকে আরও অনেক মডেল রয়েছে। তারপরে আমার সামনে এগুলো ইনফরমেশন দিয়েছি। তো আপনাদের কি ধরনের laptop লাগবে অবশ্যই কমেন্ট করে দিতে পারেন বা সরাসরি ফোন করতে পারেন। dell XPS এর laptop আছে i7, 42,000 টাকা laptop, 38,500 টাকা। dell XPS এর laptop একদম ন্যানো বেজেলের Core i7 8 generation i7, 16 GB RAM, 256 GB দিয়ে XPS এর laptop 38,900 টাকা, খুবই স্মার্ট laptop পাচ্ছেন। তারপর dell এর আরও কিছু laptop আছে, মেটালিক বডির laptop আছে dell এর, অ্যালুমিনিয়াম বডির laptop যারা নেবেন, অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে 7400, 7400 ন্যানো বেজেলের ডিসপ্লে laptop, 16 256, 16 512 জিবি দিয়ে এই laptop গুলো রয়েছে। তো আপনারা চলে আসবেন Faruk IT Solution, Dhaka মিরপুর 10 চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা। আমাদের অনেক মডেল আছে, প্রত্যেকটা laptop এর উপর এখন ডিসকাউন্ট চলতেছে। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো রিভিউ নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।